থেকে বয়স্ক প্রত্যেকটা মানুষের জন্য একটা হেলদি ব্রেকফাস্টের কথা যদি বলে, তাহলে আমার মনে হয় এর চেয়ে ভালো হেলদি অ্যান্ড টেস্টি ব্রেকফাস্ট আর কিছুই হতে পারে না। নমস্কার, আমি পম্পা, পম্পার হেসেলে আজকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে নতুন রেসিপি daliyar khichdi কীভাবে বানালাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আলু, ক্যাপসিকাম, টমেটো, গাজর, বিনস এবং কাঁচা লঙ্কা ঝালের জন্য। এরপর কড়াই গরম করে এতে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিতে হবে ফোড়নের জন্য দুটো তেজপাতা এবং দুটো শুকনো লঙ্কা। তেজপাতা শুকনো লঙ্কা লাল হয়ে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পাঁচ ফোড়ন। এর মধ্যে আজ আমি কোনো রকম মশলা দেব না। আলু দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা এক বাটি গাজর। গাজর দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে আলু গাজর ভাজা হয়ে এলে হালকা এর মধ্যে দিয়ে দেব ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকাম কুচিটা দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা বিনস। এরপর এই সমস্ত সবজিগুলো ভাজা হয়ে এলে শেষে দেবো টমেটো। টমেটোটা যদি আগে দেওয়া হতো তাহলে সেক্ষেত্রে টমেটোটা আগেই গলে যেত। টমেটোটা শেষেই দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি কুচানো কাঁচা লঙ্কা। এই সমস্ত সবজি আমি হালকা হাতে নেড়ে চেড়ে ভেজে নেব। খুব বেশি লালচে করব না, তবে ঘন ঘন নাড়তে থাকতে হবে যাতে সবজিটা কড়াইতে লেগে না যায়।
সবজিটা এভাবে নাড়াচাড়া করতে করতে যখনই একটা লালচে কালার চলে আসবে সবজিতে, সবজির রং চেঞ্জ হয়ে যাবে, তখনই বুঝতে হবে সবজিটা ভাজা হয়ে গেছে। এরপর এই ভাজা হয়ে যাওয়ার সবজির মধ্যে আমি দিয়ে দেবো এক বাটি সোনা মুগ ডাল। আপনারা চাইলে নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো ডাল ইউজ করতে পারেন এক্ষেত্রে। ডাল ভাজা হয়ে গেলে এরপর এর মধ্যে দিয়ে দেবো আজকের প্রধান উপকরণ ডালিয়া। হ্যাঁ, এর মধ্যে আমি দিয়ে দিয়েছি 250 গ্রাম মতো ডালিয়া। ডালিয়াটা দেওয়ার পর বেশ ভালো করে সমস্ত সবজির সাথে ডালিয়াটা মিশিয়ে নেব। ডালিয়া বেশ ভালো করে বেশ কিছুক্ষণ সময় ধরে, খুব বেশি সময় নেই, 4-5 মিনিট একটু ভাজা করে নিতে হবে যাতে ডালিয়ার কাঁচা গন্ধটা না থাকে। ডালিয়া ভাজা হয়ে এলে এই সমস্ত সবজির মধ্যে আমি দিয়ে দেব বড় গ্লাসের 4 গ্লাস মতো জল। হ্যাঁ, এটা দেওয়ার পর ডালিয়াটা যখনই ফুটে আসবে তখনই হালকা হাতে ঘন ঘন নাড়তে থাকতে হবে যাতে ডালিয়াটা নিচে লেগে না যায়। আপনি যদি না নাড়েন তাহলে সেক্ষেত্রে নিচে লেগে যেতে পারে ডালিয়াটা, তাই ঘন ঘন নাড়াচাড়া করতে থাকতে হবে। দেখেই বোঝা যাচ্ছে ডালিয়াটা তৈরি হয়ে এসেছে। হ্যাঁ, ডালিয়াটা তৈরি হয়ে গেলে আমি একটা পাত্রে নামিয়ে নিই। তাহলে আর দেরি না করে চটপট বানিয়ে ফেলুন এই রেসিপি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। নমস্কার।